একাত্তর সালে যখন স্বাধীনতা যুদ্ধের পূর্বে এদেশ অভিভাবকহীন অবস্থায়, এদেশের তৎসময়ের সাত কোটি মানুষ অভিভাবকহীন অবস্থায় ছিলেন, ঠিক তখন সে সময়ের একজন মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সেই সংকট উত্তরণের উত্তরণের জন্য যুদ্ধের ঘোষণা দিয়ে উনি কিন্তু অস্ত্র হাতে, উনি জেড ফোর্সের কমান্ডার হিসেবে, একজন যোদ্ধা হিসেবে অস্ত্র হাতে যুদ্ধ করে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতার লক্ষ্যে নিজেকে যেভাবে উৎসর্গ করেছেন, বাংলাদেশের ইতিহাসে সেটি ছিল একটি বিরল ঘটনা। উনিশশো পঁচাত্তর সালে যখন দেশ এবং জাতি পুনরায় একটি ক্রান্তি লগ্নে দিশেহারা, ঠিক তৎসময়ে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ব্যারাক থেকে বের হয়ে বাংলাদেশকে যে ঠিকানাবিহীন জাতি হিসেবে আমরা যে ধাবমান হচ্ছিলাম, সেই সময় এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন দায়িত্ব নিয়ে বাংলাদেশের সুশৃঙ্খল আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য উনি এগিয়ে আসছিলেন। সেই ক্রান্তিকাল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওভারকাম করেছিলেন। পরবর্তী সময়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে বহুদলীয় গণতন্ত্রের যে সমন্বয় করে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেছিলেন, সেই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বাংলাদেশকে একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে, নিজেদেরকে একটি আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করার জন্য এই শহীদ প্রেসিডেন্ট যে নির্দেশনা দিয়ে, যেই কর্মকাণ্ড করে এই শহীদ আমাদের bnp কে প্রতিষ্ঠা করেছিলেন, সেই bnp পরবর্তী সময়ে তার উত্তরসূরি হিসেবে বেগম খালেদা জিয়া, বর্তমানে আমাদের bnp কে যিনি নেতৃত্ব দিচ্ছেন, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, এই bnp কে ধারণ করে, bnp কে লালন করে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য একটি আধুনিক রাষ্ট্র গঠনের জন্য যে ধারাবাহিকভাবে পরিকল্পনা করে এগিয়ে যাচ্ছেন, আমরা bnp র কর্মী হিসাবে, আমরা যুবদল, ছাত্রদল বা আমরা যারা bnp করি, আমরা এই দল করি, এটা আমাদের গর্বের বিষয়। আজকে সাহস সন্দ্বীপ সাবেক ছাত্রনেতাদের এই মিলন মেলায় আমি উপস্থিত হতে পেরে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি ছাত্রদলের যে ঐতিহ্য, যে গৌরব, সেই ঐতিহ্য এবং গৌরবকে ধারণ করে শুধু আমরা ছাত্রদল ব্যানারটা ব্যবহার না করে এই ছাত্রদলের দায়িত্ব হবে আগামী প্রজন্মকে সঠিকভাবে পরিচালিত করার জন্য তারা নেতৃত্ব দেওয়া এবং আগামী প্রজন্ম যাতে সামাজিক যে সমস্ত অপকর্ম, সামাজিক যে সমস্ত ব্যাধি, সামাজিক যে সমস্ত কাজগুলো অসুন্দর, সেখান থেকে সন্দ্বীপবাসীকে, ছাত্রদেরকে বের করে তারা সঠিক দিক নির্দেশনা দিয়ে দলকে, ছাত্রদলকে, bnp কে তারা সহযোগিতা করতে পারেন। আমি আশাবাদী দক্ষিণ সন্দ্বীপ এই সাবেক ছাত্ররা সেই উদ্যোগী হয়ে আগামীতে উপজেলা bnp কে একটি সুশৃঙ্খল, একটি গঠনমূলক সংগঠন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, সেই উনিশ দফা কর্মসূচি, তারেক রহমানের একত্রিশ দফার যে কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা যারা দায়িত্বে আছেন, যারা দায়িত্ব নেই, সবাই ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সন্দ্বীপ উপজেলা bnp র যারা দায়িত্বে আছি, আমরা সন্দ্বীপ উপজেলা bnp কে ঐক্যবদ্ধ রেখে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে ঐক্যবদ্ধভাবে দল যাকে মনোনয়ন দিবে সেই ধানের শীষ প্রতীকে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে সন্দ্বীপের এই আসনটি আগামীতে খুব সহজে যাতে করে আমরা আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে আমরা উপহার দিতে পারি। পাশাপাশি আগামীতে সন্দ্বীপের সামাজিক, রাজনৈতিক সব প্রেক্ষাপট বিবেচনা করে সন্দ্বীপের মানুষকে যাতে আমরা ভালো রাখতে পারি, নিরাপত্তা দিতে পারি, এটার জন্য এবং আমরা সবাই উদ্যোগী হয়ে, সবাই সমন্বিত হয়ে, সবাই যৌথভাবে ঐক্যবদ্ধভাবে সেই কাজ করার দৃঢ় দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে এবং সবার সার্বিক সহযোগিতা করে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করার আগে আজকে আমাদের যে প্রধান অতিথি জনাব তরিকুল আলম তেনজিং ঢাকা থেকে এসে এখানে প্রোগ্রামটাতে কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আমরা আশা করি ওনার এই প্রেরণা আমাদের কাছে অব্যাহত থাকবে। আমরা ঐক্যবদ্ধভাবে সন্দ্বীপের bnp র স্বার্থে আমরা কাজ করব। আমি সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
স্কুলে এবং বারান্দায় যারা দাঁড়িয়ে আছেন আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্যান্ডেলে অবস্থান করুন। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই আয়োজনের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র চট্টগ্রাম উত্তর জেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশের রাখাল রাজা, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, একটা আধুনিক বাংলাদেশের কারিগর, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বীর মুক্তিযোদ্ধা, যিনি সম্মুখ যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছেন, আমাদের সকলের প্রিয় নেতা বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই দক্ষিণ অঞ্চলের সাবেক ছাত্রদলের ফোরাম কর্তৃক আয়োজিত এই সভার প্রিয় সভাপতি স্নেহপদ টুটুল, প্রধান অতিথি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সিপাহশালা, যিনি ঢাকার রাজপথে আন্দোলন করতে গিয়ে এই ফ্যাসিস্টদের দাবানলের শিকার হয়ে কারাবরণ করেছেন এবং তৎকালীন ঢাকার ডিবি ডিসি হারুন তার গ্রেপ্তারের পর তাকে রিমান্ডে নিয়ে তারেক রহমানের সম্পৃক্ততার কথা বলে যে নির্যাতন করেছেন, সেটা আমরা যতটুকু শুনেছি, এত কিছু করার পরও তার মুখ থেকে কোনো উক্তি বের করতে পারে নাই আমাদের সকলের প্রিয় নেতা, সন্দ্বীপের কৃতি সন্তান।